আবারও বিনা প্রতিদ্বন্দ্বিতায় সমবায় সমিতি তৃণমূলের দখলে এলো। মঙ্গলবার গোঘাটের সাওড়া গ্রাম পঞ্চায়েতের ব্রজমোহনপুর সমবায় সমিতিতে নির্বাচন ছিল। এই সমিতিতে মোট 9টি আসনে তৃণমূল প্রার্থী দিয়েছিল, কিন্তু বিজেপি, সিপিএম বা অন্য কেউ প্রার্থী দিতে পারেনি। সেই কারণে বিনা প্রতিদ্বন্দ্বিতায় 9টি আসনেই তৃণমূল জয়লাভ করে। উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সঞ্জিত পাখিরা, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, কর্মাধ্যক্ষ সঞ্জয় খান ছাড়াও তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা।
মমতা জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। গাইছি গান, গাইবো গান, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
বন্দে মাতরম।
আজকে গোঘাট ১ নম্বর ব্লকের সাওড়া অঞ্চলের আজ ব্রজমোহনপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির আজকে মনোনয়নপত্র প্রদান ছিল। সেখানে আমাদের ৯ জন ক্যান্ডিডেট ছিলেন তৃণমূল কংগ্রেসের, ৯ জনই বিনা প্রতিদ্বন্দ্বিতায় আজকে জয়লাভ করেছে। এখানে বিজেপি, সিপিএম কেউ প্রার্থী দিতে খুঁজে পাননি, প্রার্থী দিতে পারেননি। মানুষ আস্থা রেখেছে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির উপরে। এখানের সমস্ত তৃণমূল কংগ্রেসের আমাদের অঞ্চলের নেতৃত্বদ্বয় উপস্থিত আছেন। আমাদের ৯ জন ক্যান্ডিডেট রয়েছেন, এক এক করে ৯ জন ক্যান্ডিডেট রয়েছেন। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে আমাদের কর্মাধ্যক্ষরা, আমাদের মহিলা নেত্রী থেকে শুরু করে অঞ্চলের সমস্ত নেতৃত্ব, আমাদের কর্মাধ্যক্ষ সাহেব থেকে শুরু করে সবাই আছেন। আমরা সকলেই এই অঞ্চলের সমস্ত কর্মী বন্ধুরা আমরা ইউনাইটেড। এখানে আমরা বুঝিয়ে দিয়েছি যে বিশ্বনাথ কারকের যে সাওড়াতে বাড়ি বিধায়ক, সে বিধায়ক কোনো মতেই সাহস দেখাতে পারেনি এবং কোনো প্রার্থী খুঁজে পায়নি। আমরা সাওড়া অঞ্চলের যতগুলি সমবায় সবগুলোই আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছি। মানুষ তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা রেখেছেন, মমতা ব্যানার্জির প্রতি। কারণ মমতা ব্যানার্জি এক এক করে কৃষকের জন্য যেভাবে আজকে বন্যা হলে কৃষকের ক্ষতিপূরণ দেওয়া, আজকে কিষাণ ক্রেডিট কার্ডের মধ্য দিয়ে কৃষি যন্ত্রপাতি অল্প সুদে ঋণ দেওয়া সমবায়ের মাধ্যমে আজকে সে ব্যবস্থা করেছেন। কৃষি যন্ত্রপাতি, কৃষকের কৃষক বন্ধু, ডেথ বেনিফিট 2 লক্ষ টাকা, সর্বোপরি যে কৃষকের জন্য আপামর সাধারণ মানুষের জন্য যে বাংলার মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী যেটা করছেন, সেই জন্য আজকে এই সাওড়ার ব্রজমোহনপুরের সমস্ত কৃষককে আমরা ধন্যবাদ জানাই।
ধন্যবাদ জানাবো আমাদের যে সাওড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের টিম এবং গোঘাট ১ নম্বর ব্লকের সমস্ত নেতৃত্ব। আমরা যে ইউনাইটেড সেটা আমরা আগেও অনেকবার প্রমাণ করেছি, আজও আমরা প্রমাণ করলাম। দেখুন, এই অঞ্চলে বর্তমানে আমাদের অঞ্চল সভাপতি নেই, কিন্তু আমার দলের যারা সক্রিয় কর্মী তাদের একনিষ্ঠ ভালোবাসার ফল কিন্তু আমরা একে একে সঞ্চয় করছি, কারণ এই অঞ্চলে যে দুটো সমবায় নির্বাচন, সেই দুটোতেই আমরা জয়লাভ করেছি। বিশেষ করে গুরুত্বপূর্ণ যে অঞ্চল, এই অঞ্চল হচ্ছে সাউরা অঞ্চল, এমন এক অঞ্চল যে অঞ্চলে আগের দিনে আমরা দেখেছি সিপিএমের আমলে এই স্কুল নির্বাচনে মার্ডার হয়েছে, সমবায় নির্বাচনে গুলি চলেছে, মার্ডার হয়েছে বাম আমলে। সেই অঞ্চলে আজকে আমরা স্কুল নির্বাচনগুলো করিয়েছি বিনা রক্তপাতে, পঞ্চায়েত নির্বাচন করেছি বিনা রক্তপাতে, লোকসভা নির্বাচন করেছি বিনা রক্তপাতে। এবং এই যে দুটো অঞ্চল এই আমাদের সমবায় আমরা নির্বাচন করলাম, অনেক মানুষ বলছে যে তৃণমূল কংগ্রেসের আমল বলেই এটা সম্ভব, অন্য আমলে যদি এই নির্বাচনগুলো হতো তাহলে গোটা সাউরা অঞ্চল সহ গোটা ১ নম্বর ব্লক তটস্থ হয়ে থাকতো।
জানাবো বিশ্বনাথ কারককে, ওনাকে হারের শুভেচ্ছা জানাবো। আজ আমি বারবার বলি যে উনি একটা অকেজো বিধায়ক, সেই অকেজো বিধায়কের নিজের অঞ্চল, সেই অঞ্চলে তৃণমূল কংগ্রেস এর আগেও যেমন আমরা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছি, বিনা প্রতিদ্বন্দ্বিতা জিতেছি, আজকেও এই ব্রজমোহনপুর সমবায় সমিতি আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়লাভ করলাম এবং আবার প্রমাণ করলাম যে উনি একটা নাবালক এবং অকেজো বিধায়ক। এখানকারের মানুষ, হাওড়ার মানুষ, গোঘাটের মানুষ প্রত্যেককে তৃণমূল কংগ্রেসের প্রতি সমর্থন রেখে, মা মাটি মানুষের প্রতি সমর্থন রেখে এটা প্রমাণ করে দিয়েছে। এই এলাকার সমস্ত চাষিকে, সমস্ত মানুষকে আমি শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানাবো যে যারা তৃণমূল কংগ্রেসের পাশে আছে, ছিল এবং আগামী দিনেও থাকবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।